একবার ভাবুন তো, কানে হেডফোন দিয়ে মোবাইলে প্রিয় শিল্পীর গানের সাথে সাথে ঠোঁট মেলাচ্ছেন আর পা দোলাচ্ছেন। ঠিক এমন অবস্থায় হজরত আজরাইল আলাইহিস সালাম আপনাকে এসে বলল, চলো অনন্ত জীবনের পথে, যেখানে একবার মানুষ গেলে কখনোই আর ফিরে আসে না। মানে আপনার মৃত্যু হতে যাচ্ছে এই গান শোনা অবস্থায়। আজরাইল আলাইহিস সালাম আপনাকে হেডফোন খুলে গান বন্ধ করার সময়টুকু দিতে চাইবে না, সময় দিতে চাইবে না তওবা করার মতো। আপনাকে এমন অবস্থায় নিতে এসেছে উনি। জীবনে বহুবার শুনেছেন গান শোনা হারাম, ছাড়তেও চেয়েছেন, কিন্তু কখনোই ছাড়তে পারেননি। আজকে ছাড়তে চাচ্ছেন, কিন্তু মালাকুল মউত এসে সময় দিচ্ছে না। কি অদ্ভুত ব্যাপার, তাই না? জীবনে বহুবার ভেবেছেন গান শোনা ছেড়ে দিবেন, ছেড়েও ছাড়তে পারেননি, কিন্তু আজকে ছাড়তে চাচ্ছেন, কিন্তু পারছেন না, কারণ আপনার সময় শেষ। আপনাকে গান শোনা অবস্থায়, একটা হারাম কাজ অবস্থায়, আল্লাহ তাআলার অবাধ্য অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, একবার ভাবুন তো, এই অবস্থায় মৃত্যু হলে কি হবে? আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করবে? মানুষের আসার সিরিয়াল আছে, কিন্তু যাবার সিরিয়াল নাই। তাই আমরা সকলেই মৃত্যুর আগে কবরে যাওয়ার প্রস্তুতি নিয়ে নিব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুক এবং আল্লাহ তাআলার বিধানগুলি মেনে চলা তৌফিক দান করুক। আমিন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর একটা অনুরোধ, ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, যাতে অন্য ভাই বিষয়গুলো জানতে পারে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।